কচুয়ায় দিনব্যাপী প্রাণী সম্পদ প্রদর্শনী অনুষ্ঠিত। রিপোর্ট করছেন কচুয়া প্রতিনিধি মোহাম্মদ মাসুদ রানা। Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন। প্রাণী সম্পদে ভরব দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ, এই স্লোগানে চাঁদপুর কচুয়ায় দিনব্যাপী প্রাণী সম্পদ প্রদর্শনী 2024 অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সারা দেশে প্রাণী সম্পদ প্রদর্শনী উদ্বোধন করেন। এ উপলক্ষে কচুয়া উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে উপজেলা পরিষদ চত্বরে 50টি স্টলের মাধ্যমে প্রদর্শনী করা হয় এবং অতিথিবৃন্দ স্টলগুলো পরিদর্শন করেন। পরে উপজেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভায় মিলিত হয়। উপজেলা নির্বাহী অফিসার এহসান মুরাদের সভাপতিত্বে এবং উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ মাহবুব উল আলমের পরিচালনায় বক্তব্য রাখেন উপজেলা চেয়ারম্যান শাহজাহান শিশির, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার শওকত হোসেন সুমন, বীর মুক্তিযোদ্ধা জাবের মিয়া সহ আরও অনেকে। পরে শ্রেষ্ঠ প্রদর্শনী খামারিদের মাঝে সনদপত্র প্রদান করেন অতিথিবৃন্দ। এ সময় মহিলা ভাইস চেয়ারম্যান সুলতানা খানম, কচুয়া প্রেস ক্লাবের সভাপতি প্রিয়তোষ পোদ্দার, উপজেলা কৃষি অফিসার মেজবাউদ্দিন, মৎস্য কর্মকর্তা মাসুদুল হাসান, আইসিটি কর্মকর্তা মোশাররফ হোসেন, সমবায় অফিসার দেলার হোসেন সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও খামারিবৃন্দ উপস্থিত ছিলেন।
সপ্তাহ এবং প্রাণী সম্পদ প্রদর্শনী 2024 আজকে 18 তারিখ থেকে শুরু হলো। এই মাসের 22 তারিখ পর্যন্ত আমাদের সেবা সপ্তাহ চলবে। তো সারা বাংলাদেশের ন্যায় আজকে কচুয়া উপজেলাতেও আমরা একই সময়ে প্রাণী সম্পদ প্রদর্শনী 2024 আয়োজন করেছি। এই প্রদর্শনীতে আমাদের 12টি ইউনিয়ন এবং একটি পৌরসভার প্রত্যন্ত প্রান্ত থেকে আমাদের বিভিন্ন খামারিবৃন্দ তাদের পোষা বিভিন্ন প্রজাতির গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর থেকে শুরু করে সর্বপ্রকার প্রাণী এখানে নিয়ে এসেছেন প্রদর্শনের জন্য। আমাদের এই প্রদর্শনী কেন্দ্রীয়ভাবে উদ্বোধন করেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর আমাদের এই উপজেলা এই প্রদর্শনী চলবে আজকে 18 তারিখ, সারাদিন ব্যাপী চলবে। আমরা এই প্রদর্শনীতে আমাদের বিভিন্ন খামারিদেরকে বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কৃত করব। এদের চেক দেওয়া হবে, সনদপত্র দেওয়া হবে এবং খাবার দাবার সকল কিছু ব্যবস্থা থাকবে।
কয়টা স্টল আছে?
এখানে মোট 50টা স্টল আছে।
কটা স্টল? 50 স্টল। তাহলে 22 তারিখ পর্যন্ত চলবে।
সেবা সপ্তাহ চলবে 22 তারিখ। আজকে আমাদের প্রাণী সম্পদ প্রদর্শনী আজকে শেষ হয়ে যাবে। কালকে আমাদের বিনামূল্যে টিকাদান কর্মসূচি আছে, পরশু বিনামূল্যে।